আসসালামু আলাইকুম। আজকে একটা গাড়ি কিনলাম। গাড়িটা মূলত সার্ভার ছিল, পরে বেচারা গাড়িটা বিক্রি করে দিল। সেই গাড়িটা আমরা কিনলাম, সেই গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করবো। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ। এই গাড়ির পিছনে এরকম দেখা যাবে, এই বেশটা এরকম দেখা যাবে। এই গাড়িটা মূলত এক দাদা গাড়িটা আমার কাছে কাজ করার জন্য আনছিল, তো কথা কথা গাড়িটা আমার কাছে বিক্রি করে দিল। মূলত তার ওয়াইফ হলো অসুস্থ বিধায় গাড়িটা বিক্রি করলো। গাড়িটা এগুলো আগেকার 19-এ গাড়ি, 19-এ গাড়িগুলো অরিজিনাল চায়না হয়। গাড়িটা ভালো। আসলে এইসব মডেলের গাড়ি এখন পাওয়া যায় খুব কম। এই গাড়ির সামনে তো এরকম দেখা যাবে, এই বেশটা এরকম দেখা যাবে। এটা গাড়ি চার্জার, ভিতরে এরকম দেখা যাবে, ভিতরে এরকম দেখা যাবে, ভিতরে এরকম দেখা যাবে, ভিতরে এরকম দেখা যাবে, এরকম দেখা যাবে। ভিতরে ব্যাটারি অ্যাডভান্স পাওয়ার প্লাস, এই বেশটা এরকম দেখা যাবে। ভিতরে এরকম দেখা যাবে, ভিতরে এরকম দেখা যাবে। গাড়িটা পুরো দেখানোর চেষ্টা করলাম এবং গাড়ির কাছে কিন্তু তাও দেখানোর চেষ্টা করবো।
এতক্ষণ আপনাদের আমি এই গাড়ি দেখানোর চেষ্টা করলাম। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। এই গাড়ির দাম তো মাত্র 1,40,000, কিছু দামাদামির সুযোগ আছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।